সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আবারও শুক্রবারের মনিটরের ভিডিওতে আপনাদের জন্য চমৎকার সাদা মনিটরগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি করছি। এখানে কিন্তু সবগুলো মনিটরই বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের মনিটর থাকবে, যেগুলোতে আপনারা বিল্ট ইন স্পিকার পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, অডিও আউটপুট পাবেন এবং টাচ অপশন তো থাকছে এই প্রতিটি মনিটরে। তো এই মনিটরগুলোর জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করবেন। তো দর্শক, এই মনিটরগুলোর ফিচার নিয়ে আলোচনা করবো এবং কয় টাকা বাজেট পড়বে, কীভাবে আমাদের কাছ থেকে নেবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এখান থেকে যে কোনো একটি মনিটর নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান, তারা কিন্তু সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে আইসিটি ভবনটা, সেই আইসিটি ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ fusion tech আপনারা চলে আসবেন এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু হতাশ হবেন না, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্সের টাকার উপর নির্ভর করেই আমরা এই মনিটরটি ভালো করে চেক আপ করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে ভালো করে দেখিয়ে সুন্দরভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে এই মনিটরটি কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাবো। এখানে যে মনিটরগুলো রেখেছি, এই প্রথমে আমি একটা মনিটর দেখাবো যেটা কিন্তু এনইসি ব্র্যান্ডের একদমই হোয়াইট একটি মনিটর। এই মনিটরের মডেলটা যদি আমি আপনাদের একটু দেখাই, শুরুতে আপনাদের একটু মডেলটা দেখাতে যাচ্ছি। এই মনিটরের মডেল হচ্ছে A S double two three W M. এই মনিটরটি আপনারা কিন্তু বাংলাদেশের কোনো ওয়েবসাইটে পাবেন না। বাংলাদেশের যতগুলো ওয়েবসাইট আছে সবগুলো ওয়েবসাইটে আপনি খুঁজবেন, তন্ন তন্ন করবেন, চিরুনি অভিযান চালাবেন, আপনি কিন্তু এই মনিটর পাবেন না। কারণ এই মনিটরগুলো বাংলাদেশের কোনো ওয়েবসাইটে আপনি এই মনিটরগুলো পাবেন না, এগুলো কিন্তু অফিসিয়ালভাবে ইনপুট করা হয় না। এই মনিটরগুলো আপনারা পাবেন ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনারা অ্যামাজনে পেতে পারেন, আলিবাবা ডট কমে পেতে পারেন, ইবাই নামে যে একটি ওয়েবসাইট রয়েছে ইন্টারন্যাশনাল, সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা এই মনিটরগুলো পাবেন। এই মনিটরগুলো সেখান থেকে কিন্তু আপনারা আরও বিস্তারিত ডিটেলস যদি জানতে চান সেক্ষেত্রে এই মনিটর সম্পর্কে আপনারা সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারবেন। এগুলো জাপানি ইউজ মনিটর, একদমই ফ্রেশ কন্ডিশনের। আমি যদি মনিটরে একটু ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন এই মনিটরগুলো যে ধরা হয়েছে বা টাচ করা হয়েছে তার কোনো ডকুমেন্টস কিন্তু পাওয়া যায় না, কারণ এগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এবং দেখতেই পাচ্ছেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সম্পূর্ণ ফ্রেশ এবং সম্পূর্ণ সাদা একটি মনিটর। আর এই মনিটরটি কিন্তু আপনারা বাইশ ইঞ্চি পাবেন, বাইশ ইঞ্চি ডিসপ্লে সাইজ। আর এই মনিটরটিতে এখানে কিন্তু টাচ অপশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্লাস এবং মাইনাস চিহ্ন রয়েছে, এখানে সিলেক্ট অপশন রয়েছে। এখানে টাচ করলে কিন্তু দেখবেন এখানে একটা মেনু ওপেন হবে। এই মেনু থেকে কিন্তু আপনারা ডিসপ্লের ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এর পাশাপাশি আপনারা যারা স্পিকারের সাউন্ড পাচ্ছেন বা সাউন্ড চাচ্ছেন তারা কিন্তু এই ফাংশনালিটির মাধ্যমে স্পিকারের সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ টাচ ফাংশনালিটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে প্লাসে ক্লিক করলে কিন্তু আপনার কন্ট্রাস্ট বাড়বে, ব্রাইটনেস বাড়বে, সাউন্ড বাড়বে, মাইনাসে ক্লিক করলে সব কিছুই কমবে। এর পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি পাওয়ার অন সুইচ রয়েছে। এই সুইচে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু মনিটরটি চালু হবে, আবার যখন এই পাওয়ারে ক্লিক করবেন তখন কিন্তু মনিটরটি বন্ধ হবে। সুতরাং এরকম আপডেট ফিচারের জন্যই কিন্তু এই মনিটরটি স্পেশাল একটি মনিটর। আর এই মনিটরটি আমরা যদি পোর্ট হিসাবে দেখি সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এই মনিটরটি কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন। সচরাচর দেখা যায় যে ইউজ মনিটরগুলোতে এইচডিএমআই পোর্ট পাওয়া যায় না, তবে এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু সবচেয়ে স্পেশাল এবং কোয়ালিটিফুল একটি মনিটর। এই মনিটরগুলোর ফিচার যদি আমি বলি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, ডিভিআই পোর্ট পাচ্ছেন, ভিজিএ পোর্ট পাচ্ছেন, আর এর পাশাপাশি কিন্তু আপনারা সাউন্ড পোর্ট পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে অডিও হেডফোন কিন্তু রয়েছে, হেডফোনের আইকন দেওয়া রয়েছে। কেউ যদি চান সরাসরি মনিটর থেকে হেডফোন কানেকশন দিয়ে আপনারা সাউন্ড নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে, অরিজিনাল পাওয়ার কর্ড, কোনো নকল বা ডুপ্লিকেট কোনো পাওয়ার কেবল ব্যবহার করলে হবে না, বা কোনো অ্যাডাপ্টার আপনি ব্যবহার করতে পারবেন না। এগুলো ব্র্যান্ডের মনিটর, এগুলোকে আপনার অবশ্যই অরিজিনাল পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। এ ধরনের মনিটরগুলো আসলে দীর্ঘদিন ব্যবহার করা যায়। স্ট্যান্ড দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এ ধরনের মনিটরগুলো আসলে কতটা কোয়ালিটিফুল। এবং এই মনিটরটি যদি আমি ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাই সেক্ষেত্রে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি স্ট্যান্ড। আমরা সাধারণত কিন্তু চাইনিজ মনিটরগুলো স্ট্যান্ড দেখে থাকি যে মুরগির পায়ের মতো কিন্তু স্ট্যান্ড থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে দুই কাটা তিন কাটার একটি স্ট্যান্ড এরকম থাকে, সেগুলো কিন্তু একদমই লো কোয়ালিটির স্ট্যান্ড। আর যখন ব্র্যান্ডের মনিটরগুলো আপনারা দেখবেন, শুধু এনইসি নয়, জাপানি ইউজ অন্য অন্য যে মনিটরগুলো রয়েছে বা বাংলাদেশি যে মনিটরগুলো রয়েছে সেক্ষেত্রে দেখা যায় যে ডেলের যে স্ট্যান্ডগুলো থাকে বা এসপির যে স্ট্যান্ড থাকে, ফিলিপস, এনইসি বা এর পাশাপাশি আপনারা দেখবেন আয়োডাটা ব্র্যান্ডের মনিটরগুলোর যে স্ট্যান্ডগুলো থাকে, ব্র্যান্ডের মনিটরগুলোর স্ট্যান্ড কিন্তু অবশ্যই কোয়ালিটিফুল এবং দীর্ঘদিন এগুলো কিন্তু ব্যবহার করা যায় এবং এই মনিটরগুলোর স্ট্যান্ড কিন্তু অনেক দিন আপনার টেকসই থাকে। তো দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি এই মনিটরটি এখানে যতগুলো মনিটর রয়েছে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটি মনিটর পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর এই মনিটরগুলো সরাসরি শিপমেন্টের মাধ্যমে বা শিপে বা জাহাজে করে কিন্তু বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। আর একটি কার্টুনের মধ্যে দুইটি মনিটর থাকে। এই মনিটরগুলো কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়। আমাদের বাংলাদেশে খোলা সার্ভিস করা মনিটর আপনারা পাবেন, তবে এই মনিটর কারো কাছে পাবেন না। হয়তো দেখবেন যে আমার কাছে কিন্তু এই মনিটরগুলো রয়েছে, আর দুই একজনের কাছে হয়তো সারা বাংলাদেশে যদি আপনারা মনিটর খুঁজে থাকেন যে এনইসি মনিটর কার কার কাছে পাওয়া যায়, সারা বাংলাদেশে আপনি এক থেকে দুইজনের কাছে হয়তো মনিটর পেতে পারেন। ইনশাল্লাহ আমার কাছে এই মনিটরগুলো আপনারা পাবেন। আর বিশেষ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই মনিটরগুলো নিতে চান যে আমি এই মনিটরগুলো নিব, হয়তো আমি fusion tech thirty নাইনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছি, আমি ছয় মাস পরে মনিটরটা কিনবো, এই আশা যারা করেন হয়তোবা তারা পরবর্তীতে মনিটরটা নাও পেতে পারেন, কারণ আমাদের কাছে এই মনিটরগুলো সারা বছর আসবে না, সারা বছর থাকবেও না। বছরে এক থেকে দুইবার এই মনিটরগুলো ইম্পোর্ট করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুই হাজার পিস মনিটর থাকে, অল্প দিনের মধ্যে এক থেকে দুই মাসের মধ্যে এই মনিটরগুলো শেষ হয়ে যায়। কেউ যদি মনে করেন ছয় মাস পরে কিনবেন, সেক্ষেত্রে হয়তোবা থাকলে পাবেন, না থাকলে কিন্তু এই মনিটরগুলো পাবেন না। এছাড়া অন্যান্য যে মনিটরগুলো আছে, ডেল এইচপি কালো যে মনিটরগুলো সতেরো ইঞ্চি থেকে শুরু করে উনিশ বিশ বাইশ স্কোয়ার শেপের মনিটর, হোয়াইট ডিসপ্লে মনিটর, এই মনিটরগুলো আপনারা সারা বছর আমাদের কাছ থেকে পাবেন। তবে স্পেশালভাবে যারা এনইসি ব্র্যান্ডের সাদা মনিটরটি চাচ্ছেন, অনলি এই সাদা মনিটরটি সারা বছর আপনারা পাবেন না, বছরে দুইবার বা একবার আমাদের কাছে এই মনিটরগুলো পাবেন। সুতরাং যারা এই মনিটরগুলো পছন্দ করেন, এই মনিটরগুলো যারা কিনতে যাচ্ছেন, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পেয়ে যাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যদি আপনি মনে করেন যে একটি মনিটর আপনি পাঁচ থেকে সাত বছর ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই মনিটরগুলো নিতে পারেন। অনেকে চাইনিজ মনিটরের সাথে এই মনিটরগুলো কম্পেয়ার করেন, আসলে ভাই এই মনিটরগুলোর সাথে চাইনিজ মনিটর কখনোই কম্পেয়ার করা যাবে না, কারণ চাইনিজ মনিটরগুলো আপনি অ্যাকুরেট কালার কখনোই পাবেন না। হয়তোবা আপনার লেখা থাকে যে ছয় হাজার পাঁচশো টাকায় বা সাত হাজার টাকায় আপনি হান্ড্রেড হার্জ মনিটর পাচ্ছেন, আদৌ কি আপনাকে হান্ড্রেড হার্জ দিচ্ছে? একটা হান্ড্রেড হার্জ ব্র্যান্ডের মনিটর আপনি কিনতে যান বাজারে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকা বাজেট করতে হয়। H P M double two F সিরিজের যে মনিটরটি মার্কেট কাঁপানো একটি মনিটর, সেই মনিটর বাজেট বারো হাজার টাকা, সেই মনিটরে কিন্তু আপনার সেভেন্টি ফাইভ হার্জ। তাহলে আপনাকে একশো হার্জের মনিটর কীভাবে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা দেয় আমার মাথায় আসে না। তো আশা করছি আপনারা যদি অ্যাকুরেট হার্জ, অ্যাকুরেট কালার এবং লং লাস্টিং চান, সেক্ষেত্রে জাপানি ইউজ মনিটরের বিকল্প কোনো মনিটর বর্তমানে বাংলাদেশে আপনারা পাবেন না। হয়তো আপনারা নতুন মনিটর পাবেন, নতুন মনিটর বাজেট এই মনিটর বাজেট তো এক না ভাই। নতুন মনিটর আপনি যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার বারো থেকে চোদ্দো হাজার টাকা বাজেট করতে হবে। আপনি এইচপি ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি মনিটর কিনতে চান, সাড়ে নয় হাজার টাকা বাজেট করতে হবে। আপনি আমাদের কাছ থেকে এইচপি মনিটর নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। সুতরাং যারা আমাদের কাছ থেকে জাপানি ইউজ মনিটরগুলো নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য মনিটর রয়েছে। যারা সাদা নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর বাকি যে মনিটরগুলো আছে সতেরো থেকে উনিশ বা বাইশ বিশ, এগুলো সারা বছর থাকবে, সেগুলো সারা বছরই নিতে পারবেন। তো দর্শক অনেক কথাই বলে ফেললাম। তো এই মনিটরগুলো স্টক আমাদের অতি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। সুতরাং যারা এই মনিটরগুলো নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আপনারা চলে আসবেন এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য। আর যারা না আসতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।